অসাধারণ টেস্ট।
নমস্কার বন্ধুরা, Our Village Cooking and Vlog তোমাদের অনেক অনেক স্বাগত। আজ চলে এসেছি একটা টক ঝাল রেসিপি নিয়ে। আজ তোমাদের রান্না করে দেখাবো দেশি পাকা টমেটোর ঝাল। তো তোমরা অবশ্যই পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। টমেটোগুলো দেখো কত সুন্দর দেশি টমেটো আর টাটকা, মা গাছ থেকে তুলে এনেছিল। আমি প্রথমেই টমেটোগুলো কেটে নেব। টমেটোগুলো ধুয়ে ধুয়ে তারপরে কাটবো, তাই জলের মধ্যে আগে থেকেই টমেটোগুলো ছাড়িয়ে রেখে দিচ্ছি। বন্ধুরা, এই পাকা টমেটোর ঝাল রান্না করলে আমাদের বাড়িতেই এক পদেই থালা শেষ হয়ে যায়। তো তোমরা অবশ্যই এইভাবে টমেটোর ঝাল রান্না করে খেয়ে দেখবে, খুব ভালো লাগবে। যাদের মুখে রুচি নেই তারা এই টমেটোর ঝাল দিয়ে খেলে তাদের রুচি ফিরে আসবে। এই বীজগুলো হজম হয় না, তাই বীজগুলো ফেলে দিচ্ছি। মা, তুমি কাঁচা লঙ্কাগুলো তুলে নিয়ে আসো গাছ থেকে।
গাছ থেকে কয়েকটা কাঁচা লঙ্কা তুলে নিয়ে এসি, কারণ এই কয়টা কাঁচা লঙ্কায় হবে না, যেহেতু টমেটো ঝাল রান্না করব, ঝালটা পরিমাণে একটু বেশিই লাগে। আর এই গাছের লঙ্কা দিয়ে রান্না করলে ঝালটা একটু ভালো হবে। আকাশি লঙ্কা এই লঙ্কাগুলোকে বলে, এ হেভি ঝাল এই লঙ্কাগুলো। দেখো কত সুন্দর লঙ্কা হয়েছে। এই লঙ্কা এতটা পরিমাণে হয় আর এর ঝালও অত্যাধিক। কয়েকটা কাঁচা লঙ্কা দিলেই পুরো একদম টমেটোর স্বাদটা এতটা বেড়ে যাবে ভাবাই যাবে না। চলো হয়ে গেছে। দেখো আমাদের এখানে কত সুন্দর তিতে শাক হয়েছে। এই শাক দিয়ে তোমাদের একদিন আমি রান্না করে দেখাবো, খেতে এতটা টেস্ট, মানে একটুও তিতো লাগবে না আমি যেভাবে রান্না করব। চলো এবার টমেটো ঝালটা রান্না করা যাক।
লঙ্কাগুলো সব চিড়ে দেব। দেখো গাছের লঙ্কাগুলোর বীজগুলো দেখো কি মোটা মোটা হয়েছে, দেখেই মনে হচ্ছে খুব ঝাল হবে।
টমেটো ঝাল রান্না করার জন্যে আমি সব কিছু গুছিয়ে নিয়েছি। এবারে আমি উনুনটা জ্বালিয়ে দিয়েছি, দিয়ে দেবো কড়াইতে সর্ষের তেল। আর এই টমেটো ঝাল রান্না করার জন্যে বেশি উপকরণ লাগে না, সামান্য উপকরণেই রান্নাটা হয়ে যাবে। দিয়ে দেবো কিছুটা গোটা সর্ষে। এই সর্ষে আমাদের জমিতে হয়েছে, আমাদের ঘরেরই সর্ষে দিয়ে দিচ্ছি। এটা খুব সুন্দর সর্ষে। সর্ষেগুলো একটু হালকা ভাজা ভাজা হয়ে গেছে, এবারে দিয়ে দেবো টমেটোটা। সর্ষের সেন্টও বেরিয়ে গেছে, এবারে দিয়ে দিচ্ছি। আমাদের বাড়ি যদি এভাবে টমেটোর ঝাল রান্না হয়, আমার ছেলে এক থালা ভাত শুধু এই টমেটোর ঝাল দিয়ে খেয়ে নেবে। তোমরা একবার বাড়িতে এভাবে আমরা যেভাবে রান্নাটা করছি এভাবে একবার করে খেয়ে দেখো, তাহলে বুঝতে পারবে এই টমেটোর ঝালের স্বাদটা কতটা। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেবো হলুদের গুঁড়ি। এগুলোর সঙ্গে আমি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। ভালো করে নেড়ে চেড়ে আমি লবণ হলুদের সঙ্গে ভালো করে মিশিয়ে নিলাম। এবারে দিয়ে দেবো আমি চিড়ে রাখা সেই কাঁচা লঙ্কাগুলো। আমি দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার সঙ্গে আমি ভালো করে মিশিয়ে দিচ্ছি। আর এই টমেটো ঝাল রান্না করতে বেশি টাইম লাগে না, রান্নাটা প্রায় অনেকটা হয়ে গেছে। এখন শুধু এইটাকে সিদ্ধ করে টানাতে হবে। এবার আমি ঢেকে দেবো। ঢাকনাটা খুলে দেখি। তোমরা তো জানো টমেটোর মধ্যে রসালো টাইপের, তো এই রসটা ভালো করে টানাতে হবে, আস্তে আস্তে করে জাল দিতে হবে আর টানাতে হবে। তারপর এটা যখন একদম রসটা টেনে যাবে, টাইট মতো হয়ে যাবে, তখনই রান্নাটা কমপ্লিট হবে। বেশ কিছুটা সময় ধরে এখন জাল দিতে হবে আস্তে আস্তে করে। আর একটু ঢেকে দিচ্ছি। তোমরা তো টমেটো দিয়ে অনেকভাবে রান্না করে খেয়েছো, কিন্তু তোমরা একবার আমাদের এই রেসিপিটা ফলো করে একবার টমেটোর ঝাল রান্না করে খেয়ে দেখো, তাহলে বুঝতে পারবে কতটা স্বাদ। এই টমেটো এইভাবে আস্তে আস্তে করে জাল দিতে হবে, বেশি জোরে জাল দিলে পুড়ে যাওয়ার ভয় থাকে। যতটা বেশি টমেটো রসটা টানবে ততটাই খেতে টেস্টি হবে।
যতটা টমেটোটা গোটাটা ভালো হবে ততটা টমেটোটা সফট হবে আর খেতেও টেস্ট লাগবে। দেখো আমি কিভাবে রান্নাটা করছি, আস্তে আস্তে করে জাল দিতে হবে আর এইভাবে নাড়তে থাকতে হবে। রসটা দেখো অনেকটা টেনে গেছে, কিন্তু আরও কিছুটা সময় ধরে টানাতে হবে। আমরা একটু ঝালটা একটু পরিমাণে বেশি খাই, তাই আমরা একটু লঙ্কার পরিমাণটা একটু বেশি দিয়েছি। দেখো বীজগুলো দেখা যাচ্ছে লঙ্কার। আর তোমরা যারা ঝালটা কম খাও তা কম দিলেও অসুবিধা নেই, কিন্তু এর মেইন যেটা সেটা হচ্ছে এর রসটা টানাতে হবে। একদম রস টানিয়ে যাবে তখন এটাকে নামাতে হবে। দেখো আমি কতটা টানিয়েছি, আরও কিছুটা সময় ধরে জাল দিতে হবে আর এভাবে নাড়তে থাকতে হবে। এখনও রান্নাটা বাকি রয়েছে কিছুটা সময়। তোমরা তো টমেটোর ঝাল রান্নাটা পুরোপুরি দেখেছো। এই টমেটোর ঝালটা এতটাই টানিয়েছি, দেখো কত সুন্দর একটা কালার, দেখেই মনে হচ্ছে আগে খেয়ে নিই। দেখা যাক দেখি কতটা টেস্ট হয়েছে। আর তোমরা এভাবেই পুরো রসটাকে টানাবে একদম, তাহলে খেতে টেস্টি খুব হবে। আমি এবারে নামিয়ে দিচ্ছি, রান্নাটা পুরোপুরি কমপ্লিট। তোমরা দেখেছো এক গামলা টমেটো দেখো কতটুকু করেছি, যতগুলো টমেটো তার স্বাদটাই এটাই আছে, এইটুকুতেই আছে। তো দেখো একদম খুন্তির সঙ্গে লেগে যাচ্ছে, আঠা আঠা মতো হয়ে গেছে। তবে রস থাকলে বেশি ভালো লাগে না, রসটা যতটা বেশি ভালো টানানো হয় ততটাই খেতে টেস্ট হয়। তো এত সময় টমেটো ঝাল আমি রান্না করলাম, তো আমার আর তর সইছে না। আমি এবারে নিজেই খেয়ে দেখি কতটা স্বাদই হয়েছে। আর এই টমেটোর ঝাল যদি আমাদের বাড়ি রান্না হয়, আমি তাড়াতাড়ি করে আগে আগে বসে যাই। তো আজকে নিজে রান্না করে নিজেই বসে গেছি, খেয়ে বলবো যে কতটা স্বাদ হয়েছে। সত্যি ভারতী এতটা আঠালো টাইপের হয়েছে, একদম মাখো মাখো হয়ে গেছে। আমি পুরো ভাতটাই মাখিয়ে নেব। সুন্দর কালার হয়েছে, আর দেখি টেস্টটা কতটা হয়েছে।
অসাধারণ টেস্ট। ভাতের কালারটা যতটা দেখতে সুন্দর হয়েছে ততটা খেতেও টেস্ট হয়েছে অত্যাধিক। তোমাদের বলবো আমি যে তোমরা বাড়িতে এভাবে রান্না করে খেয়ে দেখো, বারবার খেতে ইচ্ছা করবে। তো আশা করি তোমাদের এই ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে তাড়াতাড়ি করে একটা লাইক করে দাও, শেয়ার করে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে পরবর্তী ভিডিও পাওয়ার জন্যে।